আছেন, আমরা বেশিক্ষণ ছবি নিব না।
বাংলাদেশের সাংবিধানিক রাষ্ট্রধর্ম ইসলাম। এদেশে শতকরা ৯৮% মানুষ হচ্ছে মুসলমান। পঞ্চগড় ঢাকা মহাসড়কে রোববার বেলা ১২টার দিকে পর্দাশীল নারীরা ৩ দফা দাবি আদায়ে ঘণ্টাব্যাপী সমাবেশ করেন। সমাবেশে বক্তারা বলেন, আমাদের মাতৃভূমি বাংলাদেশ, আর এই দেশে পরিপূর্ণ পর্দা করতে গেলে পর্দাশীল নারীদের বৈষম্যের শিকার হতে হচ্ছে। অনেক ক্ষেত্রে মৌলিক ও নাগরিক অধিকার আটকে রেখে ছবি তুলতে ও চেহারা দেখাতে বাধ্য করা হচ্ছে। আজ পরিস্থিতি আমাদের বাধ্য করেছে রাস্তায় নামতে। এখনও অসংখ্য পর্দাশীল নারী জাতীয় পরিচয়পত্র পায়নি। জন্মসূত্রে বাংলাদেশি হলেও শুধুমাত্র পরিপূর্ণ পর্দা করার কারণে এদেশের নাগরিকত্ব থেকে বঞ্চিত হতে হচ্ছে। গত ১৬ বছর যাবৎ জাতীয় নির্বাচন কমিশনের সাবেক কতিপয় স্বৈরাচারী কর্মকর্তা শুধুমাত্র মুখের ছবি না তোলার অজুহাতে পর্দাশীল নারীদের নাগরিকত্ব আটকে রেখেছে। একটি লোন তুলতে গেলে, বাসাবাড়ি ভাড়া নিতে গেলে, ওয়ারিশন সূত্রে প্রাপ্ত জমি বিক্রি করতে গেলে, বাচ্চাদের স্কুলে ভর্তি করাতে গেলে এনআইডি ছাড়া এইসব সেবা থেকে বঞ্চিত হতে হচ্ছে। তাছাড়া একটি বিষয় আমাদের সবার জানা প্রয়োজন, একজন নারীর মুখমণ্ডল সহ ছবি তুলতে দুইটি গুনাহ হয়, একটি ছবি তোলার, অন্যটি বেপর্দা হওয়ার গুনাহ। আবার এই ছবিটি যতজন পুরুষ দেখবে বেপর্দা হওয়ার গুনাহ তত বাড়তে থাকবে। এমনকি মৃত্যুর পরও ওই ছবির কারণে বেপর্দা গুনার জারি থাকবে। আমরা সেই গুনাহ থেকে বাঁচতে চাই। বক্তারা আরও বলেন, মানুষের মুখের ছবি পরিবর্তনশীল, বয়সের সাথে সাথে মানুষের চেহারার দৃশ্য পরিবর্তন হয়। তাই আমরা বলতে চাই, মুখের ছবি পরিচয় যাচাইয়ের নির্ভরযোগ্য মাধ্যম নয়। ফিঙ্গারপ্রিন্ট দিয়ে মানুষের পরিচয় জানা যায়। কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এর যুগে ছবি অপব্যবহার অনেকাংশে বৃদ্ধি পেয়েছে, আর এ কারণে সমাজে পচন ধরেছে। যেখানে ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে পরিচয় যাচাই করে হাজিরা নিশ্চিত করা হয়, অফিসগুলোতে ফিঙ্গারপ্রিন্ট যাচাইয়ের ব্যবস্থা করা গেলে পর্দাশীল নারীদেরকে পরিচয় যাচাইয়ের জন্য কেন মুখ খুলে বেপর্দা হতে হবে? সমাবেশ থেকে যে দাবিগুলো পেশ করা হয়, বিগত ১৬ বছর যাবৎ যে সমস্ত ইসি কর্মকর্তা পর্দাশীল নারীদের নাগরিকত্ব আটকে রেখে মানবাধিকার বঞ্চিত করেছেন, তাদেরকে বিচারের আওতায় আনা।
দুই পর্দাশীল নারীদের ধর্মীয় ও প্রাইভেসির অধিকার অক্ষুণ্ণ রেখে অবিলম্বে এনআইডি ও শিক্ষার অধিকার প্রদান করা। ৩ পর্দাশীল নারীদের ফিঙ্গারপ্রিন্টের নেয়ার সময় পুরুষ নয়, নারী সহকারী বাধ্যতামূলক রাখতে হবে। এই সময় সমাবেশে বক্তব্য রাখেন মুসলিম রাইটস ফাউন্ডেশনের সদস্য মার্জিয়া ইসলাম, আটোরিয়া শিক্ষক কিতাব খান, শামসুন নেহার, সোহানা বেগম, মমতাজ বেগম প্রমুখ। সমাবেশ শেষে ৩ দফা দাবিসমূহের স্মারকলিপি স্থানীয় নির্বাচন কমিশনের মাধ্যমে প্রধান নির্বাচন কমিশনার ও জেলা শিক্ষা অফিসারকে স্মারকলিপি প্রদান করা হয়। ৩ দফা দাবি মানা না হলে বৃহত্তর কর্মসূচি দেওয়ার ঘোষণা দেন পর্দাশীল নারীরা। পঞ্চগড় প্রতিনিধি মোহাম্মদ আরিফুল ইসলাম ইরানের রিপোর্ট।